পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল প্রথম এবং দ্বিতীয় বর্ষের ফলাফল প্রকাশ করা হয়েছে। এই ফলাফল আপনারা কিভাবে দেখবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা দুই হাজার তেইশের ফলাফল প্রকাশ। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীন অনুষ্ঠিত কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট রিটেক পরীক্ষা দুই হাজার তেইশের ফলাফল প্রকাশ করা হলো। ফলাফল বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। যে সকল পরীক্ষার্থীর ফলাফল স্থগিত রয়েছে, বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক ফলাফল প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে তাদের স্থগিত ফলাফল প্রকাশ করা হবে। স্থগিত ফলাফলের জন্য কোনো আবেদন করা প্রয়োজন নেই। উল্লেখ্য যে প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, চব্বিশে আগস্ট থেকে কিন্তু মাদ্রাসা ভিত্তিক ফলাফল ডাউনলোড করা যাবে। এই ফলাফলটা আপনারা এখন কিভাবে দেখবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলাফল, এই লিঙ্কে যাবেন। তো ভিউয়ার্স, এই ফলাফল লিঙ্কে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কামিল কে কোন ইয়ার, সেটা কিন্তু সেভাবে সিলেক্ট করে দেবেন কামিল। এরপর পরীক্ষার সাল এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে কোন ইয়ারের রেজাল্ট দেখতে চাচ্ছেন, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার নাকি এভাবে দিয়ে দেবেন। আমি যেহেতু ফার্স্ট ইয়ারে দেখবো তাই এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। দেওয়ার পরে এখানে যে ক্যাপসা এখানে যোগ করে কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এখানে নয় আর বারো কত হচ্ছে এখানে বলছে, এটা যোগ করে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে রেজাল্ট অপশনে সিলেক্ট করবেন। করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার রেজাল্ট এখানে সম্পূর্ণ চলে আসবে। এপাশে নাম, পিতার নাম, মাতার নাম, রেজিস্ট্রেশন নম্বর, এপাশে কিন্তু মাদ্রাসার নাম, এপাশে কোর্স কোড, বিষয়ের নাম, কোড নম্বর, এপাশে কিন্তু লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট দেওয়া থাকবে। এখানে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন G P A three point twenty two অর্থাৎ থ্রি পয়েন্ট বাইশ, সেটা কিন্তু আমার নিজের রেজাল্ট আমি দেখিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে কিন্তু এই রেজাল্টটা দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।